অল্প কিছু টাকা পুঁজি নিয়েও যে কোম্পানির মালিক হওয়া যায় তা কিন্তু আমরা অনেকেই জানি না। সামান্য পুঁজি নিয়েও আপনি কোম্পানি করতে পারবেন, সেটা আপনার বুদ্ধি খাটানো লাগবে। পুঁজির সাথে বুদ্ধির সংমিশ্রণ না হলে আপনি ব্যবসা করতে পারবেন না। কারি কারি টাকা ইনভেস্ট করলেন, ব্যবসা শুরু করলেন, ব্যবসার গাইডলাইন মানলেন না, আপনার ব্যবসা কিন্তু শুরুতেই বন্ধ হয়ে যেতে পারে। তাই ছোট্ট একটা গাইডলাইন তৈরি করবেন, পুঁজি অল্প নেবেন, দেখবেন আপনার ব্যবসা হয়ে গেছে। আর ব্যবসার ক্ষেত্রে পণ্য সিলেকশনটা খুবই জরুরি। আপনার এই পণ্য যদি ঠিকমতো সিলেকশন না করতে পারেন, আপনার ব্যবসা কিন্তু হবে না, আপনি ব্যবসা করতে পারবেন না। আপনাদের সাথে আজকে যে 5টি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায় সামান্য পুঁজি নিয়ে শুরু করবেন। এই 1-2 বছর আপনি কষ্ট করে ব্যবসা করবেন, দেখবেন যে আপনার পুঁজি কত বেশি হয়ে গেছে, আপনি চিন্তাও করতে পারবেন না। মোরব্বা তৈরির ব্যবসা মজার একটা ব্যবসা, সামান্য পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করবেন। আর এই মোরব্বা ছাড়া কিন্তু আমাদের দেশে কেক তৈরি অসম্পূর্ণ হয়ে থাকে। 99% কেকেই কিন্তু মোরব্বার ব্যবহার করা হয়ে থাকে। তো এটা একটা রানিং ব্যবসা, রানিং পণ্য। আপনি এই পণ্যের ব্যবসা করলে আপনাকে পিছন ফিরে তাকানো লাগবে না। আর মোরব্বা কি দিয়ে তৈরি করবেন? চাল কুমড়া বাজার থেকে কিনে নিয়ে আসবেন, এরপরে এগুলা সুন্দর করে ধুয়ে ছিলতে হবে, এরপরে পিস পিস করে কাটবেন। ছোট পিস করে কাটা যাবে না, বড় পিস করে শুরুতে কাটবেন। এরপরে ফুটা করবেন কাঁটা চামচ দিয়ে। যেহেতু আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, আপনাকে দিয়ে ব্যবসা হলে আপনি একটা ম্যানুয়াল মেশিন কিনবেন, এই 5-7 হাজার টাকা লাগবে। এই ম্যানুয়াল মেশিন দিয়ে এরপরে ফুটা করবেন, ব্যবসা যখন বড় করবেন। কিন্তু শুরুতে আপনি কাঁটা চামচ দিয়েই শুরু করেন, ব্যবসাটা অন্তত শুরু করতে হবে আপনাকে। আর এই ব্যবসা শুরু করলে মাল বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না। যেমন বিভিন্ন বেকারিতে আপনি মাল দিতে পারবেন, পাইকারি মুদি দোকানগুলাতে আপনি দিতে পারবেন যারা এই বেকারি পণ্য বিক্রি করে। তাই মালগুলা আপনার বাসা থেকে এই কাস্টমার এসে নিয়ে যাবে। তাই এই ব্যবসাটা যেহেতু খুব সহজ আর অল্প কিছু পণ্য, সামান্য কিছু পুঁজি ইনভেস্ট করে শুরু করা যায়, তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করতে পারেন। কাগজের কাপ তৈরির ব্যবসা, ওয়ান টাইম কাপ। আমাদের দেশে কিন্তু এখন এই কাগজের কাপের প্রচলন অনেক বেশি। বিভিন্ন বিয়ে আচার অনুষ্ঠানে এই কাগজের কাপগুলা ব্যবহার হয়ে থাকে। এগুলার সাইজ ভিন্ন রকম হয়, যেমন চায়ের কাপ, তারপরে হচ্ছে আপনার কফির কাপ, এরপরে কোকের কাপ, বিভিন্ন সাইজের এই কাপগুলা হয়ে থাকে। তাই আপনাকে একটা চায়না মেশিন কিনতে হবে। এই মেশিন দিয়ে আপনি এই কাগজের কাপগুলো তৈরি করবেন। প্রশিক্ষণটা আপনাকে যারা আপনার কাছে মেশিন বিক্রি করবে তারা আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেবে। সুতরাং আপনার কিন্তু এই প্রশিক্ষণের চিন্তা করতে হবে না। কাপ কীভাবে তৈরি করা লাগে, কাঁচামাল কোথায় পাবেন, সব কিছুই তারা আপনাকে বলে দিবে। সুতরাং এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। মার্কেটিং, যারা এই ওয়ান টাইম পণ্য বিক্রি করে তাদের কাছে আপনি এই মালগুলা বিক্রি করবেন, খুব সহজে বিক্রি করা যায়। তাই এই ব্যবসাটাও আপনার জন্য প্রযোজ্য। পুঁজি যদিও একটু বেশি লাগবে, 1.5 থেকে 2 লাখ টাকা পুঁজি ইনভেস্ট করেন, ওই 1.5 লাখ টাকার মধ্যে আপনি একটা মেশিন পেয়ে যাবেন। কাঁচামালের দাম কিন্তু আহামরি না। তাই যেহেতু কাঁচামালের দাম খুব বেশি না, ব্যবসাটা খুব সহজে শুরু করা যায়। ঘি তৈরির ব্যবসা আরও একটি মজার ব্যবসা। একটা মাত্র ক্রিম সেপারেটর মেশিন দিয়ে আপনি ঘি তৈরির ব্যবসা করবেন। শুরু করার আগে আপনি ক্রিমগুলা আগে কিনে নিয়ে আসবেন। যারা এই ক্রিম সেপারেট করে তাদের কাছ থেকে কিনে নিয়ে এসে আপনি জ্বালিয়ে ঘি তৈরি করে দেখবেন আপনি ভালো মতো করতে পারেন কি না। তাছাড়া আপনি একটা প্রশিক্ষণ নিয়েও এই ঘি তৈরির চিন্তা করতে পারেন। আর প্রশিক্ষণ ছাড়া ঘি তৈরি করলে আপনার মালটা ভালো নাও হতে পারে। ভালো দানাদার ঘি এবং জ্বালানোর মধ্যেও অনেক সিস্টেম আছে, যেমন ধরেন একটু কম জাল, মিডিয়াম জাল, বেশি জালের ঘি এক একজন এক এক রকম পছন্দ করে। তবে দানাদার হলে সবচাইতে বেশি ভালো। এই ঘিটার দাম অনেক বেশি বিকে থাকে আমাদের দেশে। 1000 থেকে, মানে অরিজিনাল অথেন্টিক ঘিটা 1000 থেকে 2000-এর মধ্যে বিক্রি করা যায়। তবে আপনার মালের মান যদি ভালো থাকে তাহলে আপনি একটু দাম নিয়ে এই মালটা বিক্রি করতে পারবেন। তাই প্রশিক্ষণ নেওয়ার ক্ষেত্রে ভালো লোকের কাছ থেকে প্রশিক্ষণ নেবেন। আপনি প্রশিক্ষিত হয়ে যদি মাল তৈরি করেন ব্যবসায় বেশি লাভবান হতে পারবেন। প্যাকেজিং ফ্যাক্টরি, আপনি মাল প্যাকেজিং করবেন, কি মাল প্যাকেজিং করবেন, বিভিন্ন আইটেম আছে। যেমন আমাদের দেশে যে সমস্ত মালগুলা খোলা বিক্রি হয়, যেমন চাল, ডাল, লবণ, চিনি, হ্যাঁ, আটা, এই টাইপের জিনিস সিলেক্ট করতে পারেন। বা আরও কিছু মুখরোচক খাবার আছে, যেমন চানাচুর, চিরা ভাজা, মুড়ি, তারপরে বাদাম বার, তারপরে হচ্ছে আপনার তিলের নাড়ু, মুড়ির নাড়ু, চিরা নাড়ু, এগুলা তৈরি করেও আপনি প্যাকেট করতে পারবেন। কি পণ্য প্যাকেট করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। আমি অনেকগুলোর নাম বললাম, এইখান থেকে আপনি পারফেক্ট যেগুলো আপনার কাছে ভালো লাগে বা বাজারজাত করতে পারবেন খুব সহজে, ওই মালগুলা শুরুতে প্যাকেট করবেন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি বাজার ধরতে পারবেন। আর যেহেতু কেউ না কেউ এই মালগুলা দিয়ে থাকে, বাজারে যে দাম আছে পাইকারি তার থেকে একটু কমে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি মার্কেট খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। স্ন্যাক্স তৈরির ব্যবসা, আপনি ঘরে তৈরি আটা, ময়দা, তেল এগুলা ব্যবহার করেই আপনি কিন্তু এই স্ন্যাক্স তৈরি করতে পারেন, যেমন সিঙ্গারা, সমোসা, তারপরে পিৎজা, হ্যাঁ, চিকেন রোল, ভেজিটেবল রোল, এই জাতীয় জিনিসগুলা আপনি বাসায় তৈরি করে মার্কেটে বিক্রি করবেন। বিভিন্ন মার্কেটে আছে ওই সন্ধ্যার পরে এই স্ন্যাক্সগুলা খেয়ে থাকে নাস্তা হিসেবে, আর এই নাস্তাটা আপনি বিক্রি করতে পারবেন। আর একটু আনকমন জিনিস, যেমন আপনি একটা আমি এক জায়গায় দেখেছি নুডলসের রোল বিক্রি করে, এই মালটা খুব ভালো চলে। এই টাইপের কিছু আনকমন জিনিস দিতে পারলে কাস্টমার আপনার মালগুলা খুব বেশি খাবে। আর আপনার যদি লজ্জা লাগে যে আপনাকে বিক্রি করতে, তাহলে একজন লোক নিয়োগ দিবেন, যে মালটা 10 টাকা বিক্রি হবে সেটা তাকে 8 টাকা ধরে দিবেন, যেহেতু পুঁজি আপনার। যে মালটা 5 টাকা বিক্রি করবে আপনি 4 টাকা ধরে দিবেন, তারপরও আপনার 1 টাকা লাভ থাকবে। ওই রকম হিসাব মিলিয়ে আপনি মালগুলা বিক্রি করতে পারবেন। আর যে মালগুলা খুব রানিং ওই মালগুলাই আপনি শুরুতে তৈরি করবেন। পুঁজি ওই 5,000-এর মধ্যে আপনার হয়ে যাবে। নিশ্চিন্তে এই ব্যবসা করবেন, কোনো প্রকার মেশিন বা দোকান ঘরের প্রয়োজন হবে না। যে 5টা ব্যবসার আইডিয়া দিয়েছি প্রত্যেকটা ব্যবসায় আপনি শুরুতেই শুরু করতে পারবেন। হালকা পাতলা প্রশিক্ষণ নিয়েই আপনি এই ব্যবসাগুলো করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।